লাউয়ের এই নিরামিষ রেসিপিটি চলুন একবার দেখে নিই। এখানে সাদা তেলে রাঁধুনি, তেজপাতা ও মেথি ফোড়ন দিয়েছি। ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। আমি রান্নাটা সাদা তেলে করছি, তবে সর্ষের তেলেও করা যায়। এবার আমি আগে থেকে ধুয়ে খোসা ছাড়িয়ে কেটে নুন মাখিয়ে রাখা লাউটা, যে জল বেরিয়েছিল জলসহ দিয়ে দিলাম। লাউ দেওয়ার পর আমি এটা অন্নপূর্ণা পাতা বা পায়েস পাতা যা বলেন সেটা দিলাম, আমাদের বাগানে আছে। নুন তো আগেই লাউতে মাখানো ছিল, এখন আন্দাজ মতো হলুদ দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই অন্নপূর্ণা পাতা বা পায়েস পাতার পরিবর্তে গোবিন্দভোগ চালের গুঁড়ো রান্নার শেষে মেশাতে পারে। সব কিছু মিশিয়ে নিয়েছি, এখন ঢাকা দিয়ে রান্না করে নেব।
লাউটা ঢাকা দিয়ে রান্না করছিলাম, বেশ কয়েকবার ঢাকা খুলে নাড়াচাড়া করে দিয়েছি। লাউটা অনেকটা কমে গেছে আর লাউয়ের জলটা প্রায় শুকিয়ে এসছে। আবার আমি ঢাকা দিয়ে দেবো, যাতে এই যে জলটুকু আছে এটাও শুকিয়ে যায় আর লাউটা একদম সেদ্ধ হয়ে যায়। লাউটা ঢাকা দিয়ে সেদ্ধ করছিলাম, জল সম্পূর্ণ শুকিয়ে গেছে। এখন একটু গুড় আমি দিয়ে দিলাম। গুড়টা দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে ঢাকা দিয়ে দেবো যাতে গুড়টা গলে যায়। গুড়টা দিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করছিলাম, গুড় একদম গলে মিশে গেছে আর লাউয়ের জলটা অনেক শুকিয়ে গেছে। এখন মাঝখানে একটু জায়গা করে নিলাম আমি। আর এই যে অন্নপূর্ণা পাতা বা পায়েস পাতা যে যা বলেন, এই পাতাটা না দিলেও চলবে। এর পরিবর্তে শেষে একটু গোবিন্দভোগ চাল বাটা গুলে দিয়ে দিতে পারেন। আমাদের বাগানে আছে, আমি অনেক রান্নাতেই এটা দিই। ঘি দিলাম, এখানে একটু ঘি দিয়ে দিয়েছি, এই যে দেখা যাচ্ছে। এবার ওই ঘিয়ের মধ্যে একটু থেতো করা আদা আর রাঁধুনি দিয়েছি। এখানে কেউ রাঁধুনি ভাজা গুঁড়ো দিয়ে দিতে পারেন, আমি একটু কাঁচা রাঁধুনি দিলাম। এখন এই ঘিটার সঙ্গে এটা ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। থেতো করা রাঁধুনি আর আদাটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্নাটা আমার হয়ে গেল। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগে না।